রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, ও খালিক ও মালিক, আপনে আমরার খালিক ও মালিক, আপনার গুলাম অকল আমরা রে ভাই, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জীবনে বহুত নিমক হারামি করছি, বড় দোষ করছি, গুনার কাজ করছি, আপনার কাছে স্বীকার। জমিনো দেখছি কুনু মানষে ভুল করিয়া অন্যর কাছে স্বীকার আইগেলে মানষে মাফ দিলায়, প্রায় কুনু আসামিয়ে স্বীকার করলে দারোগায় কনসিডার করিলায়, কোর্টওয়ালা স্বীকারোক্তি জবাব দিলাইলে ম্যাজিস্ট্রেটে কনসিডার করিলায়, একবারে ছাড়িও কুনু জাগাত দিলায়। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা দোষী অকল আপনার কাছে ভিক্ষার হাত বাড়াইছি আল্লাহ, দোষ করিলাইছি আল্লাহ, আমরার জিন্দেগির তামাম গুনাহ খাতারে আপনে মাফ করিয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, আপনে যুদি মাফ করিয়া দেও না, আর যাইবার নু জাগা নাই রে ভাই, ইয়া আল্লাহ। কে আমরারে মাফ দিত, কে আমরারে মায়া করতো রে ভাই, ইয়া আল্লাহ। জমিনো দেখছি কুনু সময় আওলাদে দুষ করলে বাবায় তাড়াইয়া বাড়ি থাকি বার করিয়া দিলায়, মায় আদর করিয়া পিছ ধরে আবার ঘরো আনিয়া জাগা দিলায়, ইয়া আল্লাহ। আল্লাহ, আপনে যুদি আমরারে তাড়াইয়া দিলাও, কে আমরারে মায়া করতো, দয়া করতো রে ভাই, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনে আমরারে মাফ করিয়া দেও, খাস করি আমরার মা আর বাবারে মাফ করিয়া দেও। আল্লাহ, আমরার কবরবাসী মাই বাবার কবরর গাড়ারে জান্নাতর বাগ বানাইয়া দেও, ইয়া আল্লাহ। যাদের মাই বাবা জীবিত আছইন, আল্লাহ হায়াতে তৈয়বা দরাজ ফরমাও। যাদের আওলাদ দান করছো, মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও। যাদের আওলাদ নাই, আল্লাহ, আমরা আওলাদ দি মালামাল করিয়া দেও, ইয়া আল্লাহ। যারা যে পরেশানি হালত আছইন, আল্লাহ, আপনে পরেশানি হালাতরে দূর ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যত বিমারি অকল আছইন, তামামর বিমাররে শিফা দেও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গার আল্লাহ, অনেকর ঘরে উপযুক্ত মেয়ে সন্তান, আল্লাহ, উপযুক্ত আপনে পাত্র মিলাইয়া দেও, ইয়া আল্লাহ। যারা যুবক বেকার, রুজি নাই, রুজির সন্ধান মিলাইয়া দেও, ইয়া আল্লাহ। আমরার মুসলমানর সমাজর আওলাদ অকলরে, যুবক ভাইয়াইন্তরে আল্লাহ, নেশাযুক্ত জিনিস খাওয়া খান্তা শিখতা না, ইয়া আল্লাহ, পানা চাইয়ার, ইয়া আল্লাহ। মদুড়ি, গাঞ্জুড়ি, ড্রাগস সেবনকারী আপনে বানাইও না, জমিনো বরবাদ করিও না, ইয়া আল্লাহ। যারা বেপথে গেছইন গি আল্লাহ, আপনে হেদায়েত নসিব করো, বুরা রাস্তার থাকি বালা রাস্তায় আপনে ঘুরাইয়া দেও রে ভাই, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন আল্লাহ, বিদেশ বাড়ি যারা আছইন আল্লাহ, ভাইয়াইন্তে বড় কষ্ট করিয়া রুজির কারণে মা বাপ বইন বইনার সারা ফালাইয়া গেছইন। আল্লাহ, ইতারে বিদেশ বাড়ি আপনে দুশমন থাকি, অ্যাক্সিডেন্ট থাকি হেফাজতে রাখিও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, অনেক মহিলা অকল আছইন, শোনা যায় মাঝে মধ্যে স্বামীর ঘরে বড় লাঞ্ছিত বঞ্চিত, বড় স্বামী নির্যাতন কররা, ইয়া আল্লাহ। আল্লাহ, ইতা স্বামী অকলরে হেদায়েত নসিব করো। ইয়া আল্লাহ, আপনার বন্দা অকলর দিলো রহম করো, আপনে ঢুকাইয়া দেও, ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ আপনার বান্দা অকলরে কওয়ার লগে লগে 2000, 1000, 500, 100, 200 দিয়া মসজিদর ঘরখানো সাহায্য করছইন ইয়া আল্লাহ। আল্লাহ আপনার বান্দা অকলরে দুনিয়া এবং আখেরাতো আপনে হর ঘাটো সাহায্য করিও। যেলা পকেট থাকি বড় মায়া করিয়া পকেট খালি করিয়া টেকা দিছইন আল্লাহ, ইতা মানষর কুনুদিন পকেট খালি করিও না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, ই মহল্লার তামাম নয়া পুরানা মুর্দেগানরে মাফ দেও, জিন্দা অকলর মধ্যে সিলা রহমি পয়দা করি দেও। আয় আল্লাহ, বাড়িয়ে ঘরে লক্কান পর্দানিশিন মা বইন অকলরে মাফ করিয়া দেও। আল্লাহ, খাস করি ভারতের জমিনো শান্তি দান ফরমাও, ফিলিস্তিনর জমিনো আপনে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, সামনে ইলেকশন মুভমেন্ট আর আল্লাহ শান্তিতে আমাদের বিশেষ করি আসাম রাজ্যে ইলেকশনটা সহি শুদ্ধ করিবার তৌফিক দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মসজিদ মাদ্রাসা তামামরে আপনে কবুল ফরমাও ইয়া আল্লাহ। ই জমাতো আল্লাহ উলামায়ে কেরাম, যুবক, নওজোয়ান অকল, মাসুম বেগুনা বাচ্চা, মুরব্বি অকল লইয়া হাত বাড়াইছে। যার বায় চাইতে মায়া লাগে আল্লাহ, তান খাতিরে দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। কার দিলো কুন আশা আল্লাহ আপনে ভালা জানরায়, প্রত্যেকর দিলর নেক আশারে আপনে পুরা করিয়া দেও ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام.